কষে দেখি 19-এর 1 নম্বর অঙ্কটা, 1-এর 1, দুটি স্থানাঙ্ক দেওয়া আছে 6 -14 এবং -8 10। বিন্দু দুটিকে 3:2 অনুপাতে অন্তঃস্থভাবে বিভক্ত করেছে পি বিন্দুতে, তাহলে পি বিন্দুর স্থানাঙ্কটা কী হবে? আমাদের ফর্মুলাটা ঠিক এইভাবে করতে হবে। তাহলে আমরা লিখব পি বিন্দুর স্থানাঙ্ক, পি বিন্দুর স্থানাঙ্ক সেটা হবে এই যে এই দুটো কোনাকুনি গুণ করবে, 3 into -8 plus 4 into 6 by 3 plus 4। R Y স্থানাঙ্কটা যেমন এই যে এরকমভাবে Y1 Y2 সাজানো আছে, 3 into 10, 3 into 10 plus এটা হচ্ছে 4 into -14 by 3 plus 4। এই হলো পি বিন্দুর স্থানাঙ্ক। তো এই স্থানাঙ্কটা দেখো এখানে 24 3 4 6 24 আর হচ্ছে 3 8 24 প্লাস মাইনাস আছে, এটা 0 হয়ে গেল। আর এইটা হবে 30, তার থেকে -56 -26/7। এই হলো 1 নম্বরের অঙ্কটা হয়ে গেল। এবার 2 নম্বরের অঙ্কটা বলছে দুটি স্থানাঙ্ক দেওয়া আছে 5 3 এবং -7 -2। তাহলে এই দুটো স্থানাঙ্কটা আমরা ঠিক ওরমভাবেই সাজিয়ে নেব যে যদি আমরা দেখি 1 4 5 -7, একটা হচ্ছে 5 -7 আর হচ্ছে অনুপাতটা হচ্ছে 2:3, 2:3। এইটা হলো এক্স স্থানাঙ্কর জন্য, আর ওয়াই স্থানাঙ্কর জন্য হচ্ছে 3 -2 আর এটা হবে 2 3। তাহলে আমাদের গুণটা করবো এরমভাবে। তাহলে পি বিন্দু দ্বিতীয় অঙ্কটার জন্য পি বিন্দুর স্থানাঙ্ক, পি বিন্দুর স্থানাঙ্ক এটা হবে দেখো 2 ইন্টু -7, এখানে 2 into -7 plus এটা হবে 3 into 5 by 2 plus 3।
2 প্লাস 3। এবার ওয়াই স্থানাঙ্কের জন্য কি হবে? 2 into minus 2, 2 into minus 2, এই যে এরকম কোনাকুনি গুণ করবো এন এক্স টু ও ওয়াই টু, আর প্লাস এটা হবে 3 into 3 by 2 plus 3। তাহলে এইটা আমরা যদি হিসাব করি তাহলে এটা দেখো 7 দুগুণে 14 আর 3 5 15, 1/5। আর ওয়াই স্থানাঙ্কটার বেলায় হবে এখানে 2 দুগুণে 4, আর হবে প্লাস না মাইনাস মাইনাস প্লাস 9, 4, এটা হবে 4, আর এটা হবে 3 তিরিককে 9, তাহলে 9 আর মাইনাস 4, তাহলে 5/5 মানে হচ্ছে 5/5, তাই এটা হবে 1/5 1। এই হয়ে গেল দ্বিতীয় অঙ্কটার স্থানাঙ্ক। এবারে তিন নম্বরের অঙ্কটা কিন্তু বলেছে বহিস্থভাবে বিভক্ত করে। 3:2 পি বিন্দুটা স্থানাঙ্ক, এ আর বি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, আর পি বিন্দুটা বহিস্থভাবে 3:2 অনুপাতে বিভক্ত করেছে। তাহলে আমরা এখানে যদি লিখি -1 4, দেখো এখানে লিখি -1 4, আর এটা লিখবো তাহলে 3:2, 3:2, আর ওয়াই এর বেলা এটা হবে 2 -5, 2 -5 আর 3:2। তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক, পি বিন্দুর স্থানাঙ্ক, পি বিন্দুর স্থানাঙ্ক হবে, দেখো এই দুটো গুণ করবো তাহলে 3 ইন্টু 2 4, 3 ইন্টু 4, আর বহিস্থভাবে বলে এখানে প্লাস হবে না, এখানে এটা হবে মাইনাস, মাইনাস হবে এই দুটো 2 into -1, 2 into -1 by 3 minus 2। এরপরে এটার বেলায় হবে ওয়াই এর বেলায় হবে 3 into -5, 3 into -5 minus, তাহলে এটা হবে 2 ইন্টু 2, 2 ইন্টু 2, আর এদের বেলায়ও অনুপাত দুটোরও বিয়োগফল হবে। তাহলে এই গেল এখানে, তাহলে দেখাতে হবে 12, দুটো মাইনাস আছে বলে প্লাস 2 বাই 1, আর এটা হবে -15 -4 by 1। তাহলে যোগ করলে হবে দেখো 12 আর 2 14, আর এটা হবে -19, -19। এই হলো এটার স্থানাঙ্ক নির্ণয় হয়ে গেল, বহিস্থভাবে স্থানাঙ্ক নির্ণয় হয়ে গেল। এবার আসছে 4 নম্বরের অঙ্কটা, এটাও বহিস্থভাবে 2:1 অনুপাতে বিভক্ত করেছে, এই বিন্দু স্থানাঙ্ক 3 2 আর 6 5। তাহলে আমাদের এখানে লিখতে হবে, এখানে যদি আমরা লিখে রাখি আগের থেকে 3 6 3 2 এইভাবে ক্রস গুণ হবে, আর একটা হবে 2 5 2 5 3 2। তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক, পি বিন্দুর স্থানাঙ্ক হবে 2 ইন্টু 6, দেখো 2 ইন্টু 6, প্রথমটা 3 3 3 3 6 3 6, আর এটা হচ্ছে 2 5
একটু ব্যস্ত আছি, আমি এখন ওদিকে অফিসে যাচ্ছি না, এদিকে এখন আমার যাওয়া হয়নি।
2 5, লেখাটা ভুল হয়েছে, তাহলে 3 6 আর ওটা হচ্ছে 2 5 2 5, ঠিক আছে। তাহলে এটা গুণ করলে 2 into 6
ও কি পেমেন্ট পাচ্ছে
minus 3 into 5 by
জানি না, কিছু পরিষ্কার আমি জানি না। আমি যে আগের বারে আমি জানি বলতে গিয়ে, মানে আমি জানি বলতে গিয়ে, হ্যাঁ,
2 minus 1, আর এটা হবে 2 মাইনাস 1, আর 3 ইন্টু 2 ইন্টু 5 এটা 2, লেখাটা ভুল হয়েছে, 2 into 5, 2 into 5 minus 2 into 2 into 2, 3 6 2 5, 3 6 2 5, আর এটা 2:1, 2 1।
2 1। তাহলে প্রথমটা হবে 3:3 মাইনাস 3 ইন্টু 1, 3 ইন্টু 1, আর এটা হবে 2 ইন্টু 1। তাহলে এটা হবে 12 মাইনাস 3 বাই 1, আর এটা হবে 6 মাইনাস 5 দুগুণে 10, এটা 5, 2 ইন্টু 5 10, 10 মাইনাস 2, তাহলে 12 থেকে 3 গেলে 9, আর এটা হবে 10-এর থেকে 2 গেলে 8। এই হলো 4 নম্বরের অঙ্কটার বহিস্থভাবে ছেদ করলে 2:1 অনুপাতে ছেদ করলে তাহলে পি বিন্দু স্থানাঙ্ক হলো 9:1। তাহলে 1 নম্বরের পুরো অঙ্কটা হয়ে গেল।